আমরা আজকে যে ভিডিওটা আমাদের দেখবেন সেটা আমরা যে একটা বিষয় সবাইকে অবগত করতে চাই যে গরম যেহেতু এখন চলছে, গরমকাল, গ্রীষ্মকাল, এই সময়টায় কিন্তু সাপেরা যে আস্তানা নেয় এই ভিডিওতে সেরকমই আছে সেই জায়গাটাই। যেমন গোয়াল ঘর অপরিষ্কার থাকে এবং সেখানে মুরগি যদি বাচ্চা বা ডিম বা মুরগি থাকে সেসব জায়গায় কিন্তু বিশেষ করে স্পেকটিক্যাল কোবরা, যেটা গোখরো সাপ বলা হয়, বা কেউটে, এই ধরনের সাপগুলো আশ্রয় নেয় এবং বিভিন্ন হয়তো মারাও যাচ্ছে গরু বা তাদের অন্যান্য মুরগি এইসব মারা যাচ্ছে। আমাদের এই ভিডিওটা আজকে মূলত এলাকাটা দেখবেন, লক্ষ্য করবেন যে কীরকম পরিবেশে এই সাপেরা এই গরমের সময় থাকতে পছন্দ করে এবং সেখানে যে মুরগি টুরগি যদি থাকে, মুরগি হাঁস এগুলো যদি থাকে, সেক্ষেত্রে ডিম খাওয়ার জন্য তারা কিন্তু অবশ্যই ওই সেখানে ঢুকে পড়ে। এইখানে এই ভিডিওতেও কিন্তু একটা মুরগিকে ওরা বড় মুরগিকে মেরে ফেলেছে এই সাপটি। তারপর সেখান থেকে আমরা ওই সাপটিকে উদ্ধার করি এবং জঙ্গলে ছেড়ে দিয়েছি দিয়েছি।
ট্রেটা উঠাও, ট্রেটা উঠাও।
ও মা,
গোখরো না, গোখরো না এটা।
ওরে বাবা, সাপটার অবস্থা দেখো।
গমা
এই আমার ব্যাগ, এখানে একটা ব্যাগ আছে গাড়িতে, গাড়িতে যত গাড়ির ডিকিটা তুলে নিয়ে আসে।
গমা গমা। আ রাজু, রাজু, আ জিতু,
কি হয়েছে তোমার?
এই ডিব্বা না, ডিব্বা না, ডিব্বা না।
দেখবে দেখবে,
না, ডিব্বা লাগবে না, এইটার জায়গা
ওই দেখো কিন্তু আপনার পার ওখানে আবার
কিচ্ছু করবে না,
এইটা।
কি করছে।
কিচ্ছু।
এই ডিব্বা না, ডিব্বা না।
না না,
কি করব?
আপনার পার ওখানে।
পা সরাও।
কৌটা টৌটা দিতে হবে নাকি?
লাগবে না, লাগবে না, না, কোথাও না হবে না, এটা বড় সাপ।
হ্যাঁ,
আপনি নিয়ে আসেন তো ইয়ে।
বস্তা।
না না, ওই নিয়ে আসতে পাঠাইছি।
আচ্ছা,
হ্যাঁ, পাড়া সরাও না, জুতা নাই তো।
গমা দেখছো, ওই যে এইটাই রাজু ঘরে এইটাই করতো।
রাজু এসে না না, রাজুর গলাটা বড় ছেলে আছে তো।
আ রাজু জিতু, না না, এইটাই এইটাই এইটাই।
এইটাই মনে হয়। না না,
রাজু জিতু,
এটা একশো বলের ছবি,
দেখবি নাকি?
হ্যাঁ,
এদিকে আয়, তাড়াতাড়ি আয়।
একশো বলের ছবি,
অনেকগুলো মুরগি মারছে তো, এটা অনেক মুরগি মারছে।
আরে না,
বিশ্বাস করো, একশো বলের ছবি।
হ্যাঁ হ্যাঁ,
পেচ্ছাপ করা আছে এখানে? পেচ্ছাপ
বাবা কেমন করছে
দেখ, এই যে এইটা তোকে মুরগি মারছে, আমাকে ওটা ধরতে আইছে, দেখছিস?
কি জানি।
ওই যে, হ্যাঁ দেখছে,
দেখো কত বড় এটা।
পিছা পিছা।
কখন থেকে এক ঘন্টা থেকে আসে এইটা।
হ্যাঁ, কই
পেশাব করবে কি দেখো অনলাইন।
ওই যে এদিকে আয়, এদিকে আয়।
ওটা নিয়ে এসে নাকি?
পাড়া
হুম,
ফোনা তোলা না, ফোনা তোলা, একটু ফোনা তোলা।
হ্যাঁ হ্যাঁ,
এটাতে বাবা ভালো করে ভিডিও করো তো, জুম করে।
ছোট জুম করতে তো হাত
কোথায় ছিল, কোথায় রে?
জুম করে কি?
আমার মোবাইলটা আনলাম না, আমি একটু ভিডিও করতে পারলাম না।
দেখ, শেষ।
কোথায় ছিল?
টিভি দিলাম, এই যে দেখা যাচ্ছে। তুই আমার দাঁড়ায় থাক, আমাকে শুদ্ধ তুলিস। এই যে দেরি করিস, হ্যাঁ, তাহলে হবে না। এক মিনিট দেড় মিনিট। কোথায় গেলি? হুম, জুম কর, তুলছিস? ছাড় দিলাম। দেখ, তোল ছবিটা, তোল ছবিটা, তোল ছবিটা, তোল।